রাজু, বর্তমানে চট্টগ্রাম বন্দরে জব করতেছি প্রাইভেট কোম্পানিতে, বিবাহিত। সবাই আমার জন্য দোয়া করবেন।
তুই বেটা চট্টগ্রাম তো আমি মাসে তিনবার থেকে আমি চট্টগ্রাম পতেঙ্গা, তুই আমার
এবার তো ছেড়ে দেন আছে কই দে।
আমার ছেলে উপস্থিত আছে।
এই যে খেলতেছে কই দে, এই যে খেলতেছে।
আমি রাজীব কর, ডিস্ট্রিবিউটর ব্যবসায়ী, বড়বাজার। আর আমার ব্যক্তিগত জীবনে
ওরে তুই এটা দেখো।
সবার কাছে দোয়া চাই।
আমি হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি বর্তমানে যশোর ডিএসকেতে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত আছি। আর ব্যক্তিগত জীবনে বিবাহিত, আমার এক মেয়ে আছে 3.5 বছর।
মোহাম্মদ অলিউল্লাহ অলি ডাকনাম। বাসাতে এখানেই বর্তমানে ফার্মেসি ব্যবসা ঘাটে মোড়ে একটা ফার্মেসি আছে আমার ছোটখাটো।
স্কুলের ভিতরে।
ব্যক্তিগত জীবনে একটা মেয়ে আছে 5 বছর বয়স।
একটা বউ আছে।
বউ
বউ খারাপ,
ঠিক আছে।
ও আচ্ছা, আমার নাম তো শরীফুল ইসলাম।
হ্যাঁ, হ্যাঁ, রানা।
শরীফুল ইসলাম রানা।
সব খানা পরে।
আমার দুই মেয়ে, একটা প্রাইভেট জবে আছি, ঢাকাতে আছি। ওই দেখা যায় মাসে প্রতি সপ্তাহেই আসি, তবে দেখা যায় বাসার ভিতরে বেশি থাকি, বের হওয়া হয় না, যে জন্য অনেকের সাথে দেখা হয় না।
আর এক সপ্তাহ পর পর তো বউ ভাবু না সারে না।
হ্যাঁ, পরিবারে হ্যাঁ, এই জন্য প্রতি বৃহস্পতিবার আমার চলে আসা লাগে। পরিবারে তো।
ঠিক আছে, ঠিক আছে। পরে স্যার।
আমি অনিক রায়, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে চাকরিরত আছি অষ্টগ্রাম ইউনিয়ন।
সালুলাটা ওটা হাতে ধরি।
4 নং বাঙালপাড়া ইউনিয়ন পরিষদ।
সালুলাটা হাতে।
বিবাহিত, আমার এক মেয়ে 15 বছর। সবার কাছে আমার পরিবার। আমার 15 মাস।
আচ্ছা যাক, এটা হইতে পারে, সমস্যা নেই।
আমার বাবা মা এবং পরিবারের সকলের জন্য, সকলের কাছে দোয়া চাই।
ঠিক আছে, তাহলে দেখ পরে।
আমি শাহরিয়ার নাইম, প্রাইভেট কোম্পানিতে কাজ করি, ম্যানেজার হিসেবে আছি, এইচআর।
এইচআর লোক খুব ডেয়ারিং লোক, হ্যাঁ। পরে আর ব্যক্তিগত জীবনে?
অনেক আগে বিয়ে করছে, ইদানিং করে নাই।
বিবাহিত, একটা বাচ্চা আছে।
যাইলে কয় মিনিট লাগে? না, না, সেদিন
কত, আমরা তো মূলত এই প্ল্যানটা করছিলাম তো এই যে ঈদের 2 সপ্তাহ আগে, তো রাজু নিয়ে, এরপরে কফি লেগে না কইছিলাম হঠাৎ করে, পরে গেছি বাচ্চাটা, পরে আলাপ।
এই ইয়ার ফেলে জোর ফেলো না কোনোদিন আর। জোরে
সিঙ্গেল তো আরো আছে, তোর দুই একসাথে।
পরে, হ্যাঁ, পরে।
সাপোর্ট।
বিবাহিত, আমার তিন সন্তান।
ডাবল টাকা।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোর এটা আমি কই দিতাম, হ্যাঁ? না, তুই কো না, আমি কইতাম না, তুই কো। এ কিন্তু বাচ্চা চলে মিছা কথা কইব। আর হেডি আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, মানে সবাই আসলে ধন্যবাদ, সবাই ব্যস্ততার মাঝে এখানে আসছে, হ্যাঁ ঠিক আছে, এই জন্য সবাই ধন্যবাদ জানাচ্ছি যে এত ব্যস্ততার মাঝে একসাথে সবাই অনেক ব্যস্ত সময়। তো রনি, এখন আমাদের স্টেপ কি হবে? রনি,
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা।